রাজনীতিবিদদের সম্মান নিয়ে আমি খুবই চিন্তিত, কারণ গাঁও গ্রামে গেলে দেখা যায় বক্তৃতা দিচ্ছে রাজনীতিবিদ আর পিছন দিয়ে মানুষ বাটপার বাটপার বলে কথা বলতেছে। আমি 300 কতটা গ্রামে গিয়েছি, বক্তব্য দিচ্ছি আমরা এখানে, পিছন থেকে এসে মানুষ মন্তব্য করছে, আমার কাছে ভিডিও রেকর্ড আছে। এই বক্তব্যের পরে একজন আরেকজনকে গল্প করছে যে কতজন তো কত কথা কইল, উনিও দেখি আরো কথা কয়, উনিও তো আগের মতো একই কাজ করবে, সুতরাং এদেরকে আর বিশ্বাস করা যায় না। ওই দিন মনে হয়েছিল আর নির্বাচন টির্বাচন ছেড়ে ঢাকায় গিয়ে হেলিকপ্টারে ঢাকায় চলে যায়। কত অসম্মান, কত অশ্রদ্ধা, কত বেইজ্জতি আমাদের, বিশ্বাস করে না মানুষ। মানুষ বলে রাজনীতিবিদরা এইভাবেই বলে। তো আমি আপনাদেরকে শেষ অনুরোধ করে যাই, দিরাই শাল্লা হিন্দু মুসলমানের বসবাস, দিরাই শাল্লা সকল ধর্ম মতের বসবাস, দিরাই শাল্লা ভাটি অঞ্চল হাওরের বসবাস। এই বসবাসতম জায়গাটাকে আমাদের মাতৃভূমি, এটা আপনার মাতৃভূমি, এটা আমার মাতৃভূমি, এটা মৌলানা সাহেবের মাতৃভূমি, এটা হুজুরের মাতৃভূমি, এটা হিন্দু ভদ্রলোকের মাতৃভূমি, এটা আমি মুসলমানের মাতৃভূমি। আমরা এই মাতৃভূমির অংশীদার, এই মাতৃভূমির জনগণ আমরা। এই জনগণেই বাংলাদেশে আমাদের কাছে দল মতের চাইতেও দিরাই শাল্লাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমি সংকীর্ণ দলাদলিতে কখনোই ভালোবাসি না, কেন বাসি না এটা বলেই আমার বক্তব্য শেষ করে দিব। আমি মনে করি আমরা যারা রাজনীতির সঙ্গে জড়িত আছি এই সংখ্যা খুবই কম, কিন্তু দিরাই শাল্লায় লক্ষ লক্ষ মানুষ আছে। তাদের সকলের কল্যাণ করতে না পারলে শুধু আমার একা কল্যাণ যদি আমি করতে চাই, এটা কোনোদিন জনগণের কল্যাণ হবে না। সকলকে নিয়ে পথ চলে, একসাথে এক বাক্যে দাঁড়িয়ে সকলকে নিয়ে পথ চলে আমরা একটা সুন্দর আগামীর বাংলাদেশের উদাহরণস্বরূপ এমন একটা সংসদীয় আসন তৈরি করতে চাই যেন 299 আসনের লোকেরা রাজনীতি শিকার জন্য দিরাই শাল্লা এসে ঘুরে যেতে বাধ্য হয়। আমি মাঝে মাঝে অবাক হই, রাজনৈতিক নেতৃবৃন্দ মাইক হাতে পাইলে খালি গালি গালাজ শুরু করে দেয়। একজনকে মাটির নিচে ঢুকাই দিবে, আরেকজনকে কবরের ভিতর ঢুকাই দিবে, আরেকজনকে গালিগালাজ করবে আর দোষারোপ করবে। আমি আপনাদের সন্তান হিসেবে মনে করি এই দিরাই শাল্লার 5 লক্ষ লোক বসবাস করে, এই 5 লক্ষ লোক সকলেই ব্যক্তিগতভাবে আমাদের আপনজন। কাউকে মাটির নিচে ঢোকানো, কাউকে কষ্ট দেওয়া, কাউকে নির্যাতন করা, কাউকে নিপীড়ন করা, কাউকে জেলে পাঠানো, কারোর সাথে জুলুম করা, এই ধরনের রাজনীতি নতুন বাংলাদেশে থাকা উচিত নয়।
নতুন বাংলাদেশ is a নতুন বাংলাদেশ, নিউ বাংলাদেশ। আমরা চাই একটা নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে এক টেবিলে বসে আলোচনা হবে, এক টেবিলে বসে কথা বলবে, এক পাতে বসে খাবে, এক প্লেটে বসে খাবে, রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু কেউ কারো সঙ্গে আমরা শত্রুতা করব না। সম্মান থাকতে হবে তো, পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দের প্রতি সম্মান থাকতে হবে, ইজ্জত থাকতে হবে, একের প্রতি অন্যের আস্থা থাকতে হবে, একের সাথে অন্যের ভালোবাসা থাকতে হবে, একের সাথে অন্যের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকতে হবে। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, যদি আমার দ্বারা সম্ভব হয় নির্বাচনে আমরা হারি বা জিতি, যাই হোক না কেন, শেষ পর্যন্ত সকলে মিলে একসাথে নির্বাচনী প্রচারণা চালাইতে চাই। এই নির্বাচনী প্রচারণায় আজকে যে সমাবেশের আয়োজন করেছি, আমি সকল দলের প্রার্থীদেরকে ব্যক্তিগতভাবে ফোন করে দাওয়াত দিয়েছি। আমি বলেছিলাম আমরা আমাদের কথা বলছি, আপনার যদি কোনো কথা থাকে আপনিও এসে সকলের সামনে আপনার কথা তুলে ধরুন। আর জনগণ ঠিক করবে, জনগণ কাকে পছন্দ করবে, কাকে ভালোবাসবে, কাকে অ্যাকসেপ্ট করবে, কাকে স্থান দিবে, কাকে হৃদয়ে স্থান দিবে, এই সিদ্ধান্ত নেওয়ার একমাত্র মালিক হলো দিরাই শাল্লার জনগণ। এই জনগণের সামনে আমরা যারা প্রার্থী হব, আমাদের দায়িত্ব হলো নিজের কথা, নিজের চিন্তা, নিজের ভাবনা, নিজের সবকিছু তুলে ধরা। আচ্ছা বলেন, আমি আপনাদেরকে বলি, আজকে এখানে একটা সমাবেশের আয়োজন হয়েছে, যারা যারা প্রার্থী আছেন তারা সবাই যদি এখানে আসতেন, সকলেই তার বক্তব্য তুলে ধরতেন, কে কার চাইতে ভালো বক্তব্য দিতে পারেন, কে কার চাইতে বেশি পরিকল্পনা প্রকাশ করতে পারেন, কে কার চাইতে বেশি দিরাই শাল্লাকে গঠন করতে পারবেন, কার পরিকল্পনা কি, ওই চণ্ডীগড় ব্রিজকে কখন করবেন, ওই ফয়জুল্লাহপুরের নদী ভাঙ্গনকে কিভাবে বন্ধ করবেন, ওই দিরাই থেকে শুরু করে শরীফপুর হয়ে ভাটিপাড়া হয়ে রফিনগর যাওয়ার রাস্তা কে কবে করে দিবেন, এবং সামারচর থেকে আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, ইয়ারাবাজ, বাজারকান্দি, গ্রামশাল্লা, সেননগর এই রাস্তাকে কিভাবে করে দিবেন, এটা যদি আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারতাম, আমার বিবেচনায় এইটাই হয়তো নতুন বাংলাদেশের নতুন রাজনীতি।
কিন্তু নতুন বাংলাদেশে এখনো যেন আমরা কেন জড়তায় ভুগি। এখনো একজনের ছায়া আরেকজন দেখতে চাই না, একজন চায় আরেকজনের দিকে তাকালে আর চোখে বাঁকা করে তাকাই। আর আমরা চিন্তা করি কাকে জেলে ঢুকাবো, আর কাকে জুলুম করব, কাকে হসপিটালে নিব, আর কাকে এলাকা থেকে তাড়িয়ে দিব। আমি আপনাদেরকে একটা কথা বলে যেতে চাই, আমি একজন আইনজীবী, এটা আমার পেশা, এটা আমার নেশা, আইন পেশা আমার জীবন এবং মরণের সঙ্গে সম্পৃক্ত। একটা পাখির দুটো ডানার মতো, একটা ভ্রমরা, এই ভ্রমরার পাখা যদি আপনি ছিঁড়ে ফেলেন তাহলে ভ্রমরা জীবিত থাকে না। একটা কালো ভ্রমরা, এই ভ্রমরার একটা পাখা ছিঁড়ে ফেলবেন, আর একটা পাখা দিয়ে কিছু দূর উড়বে, কিন্তু সে কিছু করতে পারে না। দুইটা ডানা ছিঁড়ে ফেলবেন, ওই ভ্রমরা উঠতে পারে না। একটা পাখির একটা ডানা ছিঁড়ে ফেলবেন, ধাপড়াতে ধাপড়াতে কিছুক্ষণ যাবে, আরেকটা ডানা ছিঁড়ে ফেলবেন, ওই পাখিটা আর উঠতে পারবে না, সে বসে থাকবে, তাকে মানুষ ধরে ফেলবে, শিকারী তাকে নিয়ে যাবে, তাকে জব করবে, তাকে খেয়ে ফেলবে, যদি একটা পাখির দুটো ডানাকে আপনি ছিঁড়ে ফেলেন। আমি আপনাদেরকে বলছি, আইন পেশা আর আমি শিশির মনির, এই দুইটা এরকম একটা পাখির ডানার মতো। যদি একটাকে আলাদা করে ফেলেন তার একটা আর থাকবে না। আপনি যদি বলেন আমি আইনজীবী না, তাহলে আমি আর আমি নই। আপনি যদি বলেন আইন পেশায় সুপ্রিম কোর্টের বারান্দায় দাঁড়িয়ে থেকে আমার কালো কোট কালো গাউন এটা যদি আমার সাথে না থাকে, এই কালো কোট কালো গাউনের পবিত্র এই পোশাক যদি আমার সাথে না থাকে, তাহলে আপনি আমাকে শুধু দেহটা দেখতে পাবেন, আমার মনটা দেখতে পাবেন না। একজন আইনজীবীর কাজ মানুষকে নির্যাতন করা নয়।